কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু সবার চেহারাকে পাল্টিয়ে দেয়। এই মৃত্যুর স্মরণ সবার অন্তর থেকে লোভকে বিদূরিত করে দেয়। এই মৃত্যুর স্মরণ রাগী মানুষের রাগকে ঠান্ডা করে দেয়। এই মৃত্যুর স্মরণ অন্তর ফেটে যায়, বুক ফেটে যায় যখন পরিবারের কথা চিন্তা করা হয়। এই মৃত্যুটা বড় ভয়ানক হয়। হুলকুমে এসে যখন জান আটকে যায়, বের হয় না, বুক তৃষ্ণায় ফেটে যায়, পানি পান করার কোনো সুযোগ থাকে না। সাত সাগরের পানি দিলেও মনে হয় তৃষ্ণা মিটবে না, এক চামচের পানি সেখানে তো কোনো খবরও করবে না। বিপদ চলে আসে, দুঃখ চলে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, শরীর অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। মৃত্যু কত যন্ত্রণা ভাষায় প্রকাশ করা যাবে না। মৃত্যু এমন যন্ত্রণাময়। এই মৃত্যুর কয়েকটা ধরন আছে, তোর মধ্যে একটা ধরনের নাম শাহাদত। শাহাদত হলো তো মৃত্যুবরণ করতে হয়। সাহাবায়ে কেরাম কারো পেটের মধ্যে ঢুকে গেল, রক্ত প্রবাহিত।